আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা অনেক ইনফরমেটিভ ভিডিও। গতকালকে থেকে উরুধুরু লাগে প্রীতমের এই গানের মাধ্যমে সমাপ্তি হলো, ক্লোজ হইল toofan এর শুটিং। আর একটা কথা ইম্পর্টেন্ট কথা, সেটা আগেই বলে নিচ্ছি। সবাই আমার ভিডিওতে কমেন্টস করতেছেন, ভাই সম্মেলন কবে করবেন, সম্মেলন কবে করবেন। এই কারণে আমি আমার মোবাইল নাম্বার, এটা এটা হোয়াটসঅ্যাপ আছে, যখন আমি অনলাইনে থাকি তখন হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, যখন আমি অফলাইনে থাকি তখন এটাকে ফোনে কল দিতে পারবেন। নাম্বারটা হলো zero one six eight two five double nine seven four seven, এটা এয়ারটেল নাম্বার। এই নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাইবেন, সবসময় থাকবে। এই নাম্বারটা আপনারা সেভ করে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। কারণটা হচ্ছে আপনারা যদি ম্যাক্সিমাম লোকজন আমার সাথে যোগাযোগ করেন তখনই আমি এই সম্মেলনটা শুরু করব। ডেটটা আপনাদেরকে দিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে, এই brucelee bhaijan ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং brucelee bhaijan পেজের মাধ্যমে। পেজটা হইলো আমার একটা সবুজ সোয়েটার আছে, সোয়েটার পরা, এই এটাই হলো আমার পেজের ছবি। এই জন্য বলে দিলাম আপনাদের সুবিধার জন্যে। তো যদি মনে করেন আমরা সাকিবিয়ানরা যদি সংখ্যা ঘনিষ্ঠ না হই, তাহলে আবার ইকবাল আবার এটা নিয়ে বদনাম করা শুরু করবে। যদিও বদনাম করলে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণটা হচ্ছে সাকিবিয়ানরা তো ওদের মতো বেকার না যে সবসময় ইউটিউবে বগর বগর করবে, গেউ গেউ করবে, তাই না? সাকিবিয়ানরা সবাই কাজে ব্যস্ত, যার যার কাজে, সো that যে ফ্রি থাকবে সেই আসতে পারবে। আবার অনেকেই আছেন ঢাকায় থাকেন না, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আছেন। আবার অনেকেই আছেন দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে। তো বিভিন্ন কান্ট্রিতে যারা আছেন তারা তো আর আসতে পারবেন না, তারা কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে হেল্প করবেন। সকল সাকিবিয়ানরা যেন এই ভিডিওটা দেখতে পায়, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি যা বলি তা আমি করি, যে পর্যন্ত না করি এই পর্যন্ত আমার মাথায় এটা প্রেশারটা থেকে যায়, চাপটা থেকে যায়। আমি চাপ নিতে পছন্দ করি না, আমি কাউকে চাপ দিতেও পছন্দ করি না। আমি সত্য কথাটা বলি যেটা অথেন্টিক। ইকবালের তো সাথে তো আমার ঝগড়ার কোনো দরকার নাই। সে আমার সাথে গালাগালি করেছে আমাকে, এবং সাকিবিয়ানদেরকে সাকিবিয়ানদের গালাগালি করেছে বিদায় আমি এটার প্রতিবাদ করেছি, তারপরে সে আমার আমাকে গালাগালি করছে। এইবারে তাকে দেখাবো খেলা, এইবারে মুখের মধ্যে লাগাবো তালা, এইবারে সাকিবিয়ানরা দেখাবে খেলা, ইকবালের মুখে লাগবে তালা।
সে কোন এলাকার নসু? আমরা কি তার মাখা ভাত খাই? না আমরা কারো বাবার এলাকায় থাকি, আমরা আমাদের এলাকায় থাকি, আমরা আমাদের জায়গা দিয়েই সব কিছু করি, চেনটা আমরা নিজের হাতেই খুলি, তাই না? তো এত ডর ভয় কিসের? দুনিয়াতে আইসি একদিন, জামু একদিন, এটাই তো নিয়ম, এটাই প্রকৃতির ডাক। যখন পড়বে তখন সবাইকে যাইতে হবে, ভয় পাওয়ার কিছু নাই। সবাই আমরা আমাদের নিজ ইচ্ছায় আমাদের স্বাধীন মতো, আমাদের ফ্রিডম মতো কথা বলবো, যাকে আমাদের ভালো লাগে তাকে আমরা সাপোর্ট করব। শাকিব খানের হ্যাটার যারা আছে তাদেরকে আমরা ঘৃণা করব। তারা যদি কোনো প্রকার উস্কানিমূলক কথাবার্তা বলে, কোনো কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করে, আমরা এটাকে প্রতিহত করব। এই যে toofan এর কাজ শেষ হলো, এত কষ্টের মধ্যে, এত গরম, এত তাপদাহের মধ্যে শুটিং শেষ হলো যে টেকনিশিয়ান যারা ছিলেন, ডিরেক্টরের সাথে ক্যামেরার পিছনে এবং প্রোডাকশনের যারা ছিলেন এবং কো আর্টিস্ট যারা ছিলেন, আপনারা জানেন শত শত কো আর্টিস্ট, যার কারণে বাংলাদেশ থেকে বেশি আর্টিস্ট নেওয়া হয় নাই। স্বল্প সময়ে শুটিংটা যাতে শেষ করা যায়। shakib khan সহ যারা শিল্পী ছিলেন তারা তো ভ্যানিটি ভ্যানে যায় ঠান্ডার মধ্যে একটু সময় কাটাইছেন শট শেষ করে, আর বাকি যায় ভাইয়েরা ছিলেন তারা তো এই গরমের মধ্যেই ছিলেন। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যখন শুটিং শুরু হয় শাকিব খানের ডেডিকেশন দেখেন কেমন। শাকিব খানকে ড্রেস বানিয়ে পাঠাইছে ইন্ডিয়া থেকে, সেটা পরে shakib khan যখন ভিডিও কলে কথা বললেন, ভিডিও পাঠাইলেন, তখন raihan rafi সাহেব বললেন যে আরও স্লিম হইতে হবে। raihan rafi সাহেব যেভাবেই বলেছেন শাকিব খানকে, shakib khan সেভাবেই কাজ করেছেন। এত পরিশ্রম করেছেন, এত সাপোর্ট করেছেন, শাকিব খানের এই ডেডিকেশনের কারণেই কিন্তু এই যে toofan উঠছে ছোট্ট একটা টিজে। আর পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হয়ে গেছে, যেহেতু সময় কম সেহেতু অল্প সময়ের মধ্যেই তাদেরকে এই কাজগুলি সেরে তারপরে তারা বম ব্লাস্ট করবে। এই উরুধুরু লাগে এই গানের মাধ্যমে শুটিং শেষ হয়েছে, আর এই গানটাই ধুম মাচায় দিবে। আপনারা দেখতে পাইতেছেন যে গানের এই শুটিংয়ের মাধ্যমে যে এই ছবির কাজটা শেষ হলো, সেখানে ছবিতে আছেন mohandra soni, তারপরে আছেন shariar shakil, তারপরে আছেন nabila, তারপরে আছেন mimi Chakraborty, তারপরে shakib khan, তারপরে আমাদের one and only Raihan Rafi. তো এই raihan rafi যে কম্বিনেশনটা তৈরি করেছেন, এই যে শিল্পীদের এই বাংলা থেকে misha Shawdagar, তারপরে Chanchal Chowdhury, তারপরে fazlur rohoman babu, তারপরে nabila, ওই ওই বাংলা থেকে ইয়ে কি যেন বলে mimi Chakraborty, jishu shen gupta, তারপরে আরও যারা আছেন, তো ও আমার মতো চেহারার একজন আছেন, সে হইল raj harshi। সবাই ভাবছিলেন যে ওটা আমি, আমি না। আচ্ছা, তো এখন কথা হলো ওপার বাংলার ছবিও কিন্তু, ছবির প্রমোশনও কিন্তু ওই যে ই কি যেন চ্যানেলটা, আরে ভুলে গেলাম, এই সঙ্গীত বাংলা, সঙ্গীত বাংলায় কিন্তু ওপার বাংলার ছবির প্রমোশনও হয় না, কিন্তু এই toofan-এর প্রমোশন হচ্ছে। এটা একটা বিশাল চাওয়া, বিশাল পাওয়া। তো আমরা ধরেই নিতে পারি যে তাদের পছন্দ হয়েছে এই toofan মুভির টিজটা, এবং toofan মুভি ধুম মাচাবে এটা তারা বিশ্বাস করেছে মনে প্রাণে। আর সেই বিশ্বাসের উপরেই raihan rafi চলছে। তো এবারে ঈদে এই toofan রিলিজ হওয়ার আগেই আমি সম্মেলনটা করতে চাই। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, সাকিবিয়ানরা যেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমি এই সম্মেলনের মাধ্যমে সবাইকে নিয়ে একটা কিছু করতে চাই, যেটা বিভিন্ন সাকিবিয়ানরা বিভিন্ন জায়গা থেকে আসার পর হয়রানির শিকার হন, মারধরের শিকার হন, হুমকির সম্মুখীন হন, আর যেন হুমকি দুমকি কারো উপরে না আসে, যদি আসে সেটাকে আমরা সম্মিলিতভাবে যেন প্রতিহত করতে পারি, সেই চেষ্টাই আমি করছি। সাকিবিয়ানদের পাশে আমি আছি, ছিলাম, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবো। আর সাকিব সম্পর্কে যখনই কোনো কন্ট্রোভার্সি হয়েছে সেটাই আমি প্রথম ফেস করেছি, সেটা আপনারা ভালো করেই জানেন। আর এই বিশ্বাস সবসময় আপনারা আমার উপরে রাখতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখছেন একটা ফলো দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই সম্মেলনের খবরটা সবাই যেন জানতে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।